শুধু বিশ্রামের জন্য নয়, এটি হয়ে উঠেছে অর্থ উপার্জনের এক অভিনব এবং চমকপ্রদ মাধ্যম। বিশ্বজুড়ে গড়ে উঠেছে এক নতুন অর্থনীতি, যার ভিত্তি হল ঘুম। সাম্প্রতিক সময়ে ঘুমিয়ে আয় করার ধারণাটি কল্পনার গণ্ডি পেরিয়ে বাস্তব রূপ পেয়েছে। পণ্য পরীক্ষণ, গবেষণায় অংশগ্রহণ এবং ডিজিটাল প্ল্যাটফর্ম ব্যবহারের মাধ্যমে ঘুমানোর সময়ও আয় করা যাচ্ছে। একটি উল্লেখযোগ্য দৃষ্টান্ত হল জাম্প টাস্ক এবং হানিগেইনের মতো প্ল্যাটফর্ম। ব্যবহারকারীরা তাদের অব্যবহৃত ইন্টারনেট ব্যান্ডউইথ ভাগ করে দিয়ে ঘুমানোর সময়ও আয় করতে পারছেন। ঘুমাচ্ছেন এবং ব্যাকগ্রাউন্ডে চলতে থাকা এই সিস্টেমই এনে দিচ্ছে বাড়তি আয়। আরও শুনলে অবাক হবেন, ঘুম নিয়ে বিভিন্ন গবেষণায় অংশ নিয়েও অনেকে আয় করেছেন বিপুল পরিমাণ অর্থ। যুক্তরাষ্ট্রে অনেক বিশ্ববিদ্যালয় এবং গবেষণা প্রতিষ্ঠান স্লিপ স্টাডিতে অংশ নেওয়ার জন্য অংশগ্রহণকারীদের প্রদান করেছে পাঁচশো থেকে শুরু করে পাঁচ হাজার ডলার পর্যন্ত সম্মানী। এমনকি নাসার একটি ঘুম গবেষণায় অংশ নিয়ে কেউ কেউ পেয়েছেন দশ হাজারের বেশি ডলার। এসব গবেষণায় সাধারণ দীর্ঘ সময় ধরে ঘুমের পর্যবেক্ষণ, শরীরের প্রতিক্রিয়া বিশ্লেষণ এবং মানসিক অবস্থার মূল্যায়ন করা হয়। শহরের জীবনের ব্যস্ততার কারণে এখন কিছু উদ্যোক্তা চালু করেছেন ন্যাপপড ব্যবসা। অফিস এলাকা কিংবা শপিং মলের পাশে তৈরি করা হচ্ছে ছোট্ট ঘুমের কেবিন, যেখানে কিছুক্ষণ বিশ্রাম নিতে পারছেন ক্লান্ত মানুষরা। এটি যেমন ব্যবসার সুযোগ তৈরি করছে, তেমনি কর্মব্যস্ত শহরে বিশ্রামের একটি নতুন বিকল্প হিসেবেও কাজ করছে। বিশ্বজুড়ে গড়ে উঠতে থাকা এই স্লিপ ইকোনমি দেখিয়ে দিচ্ছে, বিশ্রাম এখন আর শুধু আরামের বিষয় নয়, বরং এটি হয়ে উঠেছে সময়োপযোগী এবং বুদ্ধিদীপ্তি উপার্জনের এক নতুন উপায়। এখন প্রশ্ন একটাই, আপনি কি ঘুমিয়ে আয় করতে প্রস্তুত?